C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি আপনাদেরকে এক্সেপশন হ্যান্ডলিংয়ের একটি ফাইনাল এক্সাম্পল দেখাবো এবং এর মাধ্যমে বোঝার চেষ্টা করব যে এক্সেপশন হ্যান্ডলিংটা আসলে কতটুকু দরকারি এবং কোন ক্ষেত্রে আমরা সেটা ইউজ করব। এখানে আমি একটি ডিভাইড ফাংশন তৈরি করব যা একটি নিউমারেটর এবং ডিনোমিনেটর থাকবে, অর্থাৎ আমরা একটি সংখ্যাকে আরেকটি সংখ্যা দিয়ে ভাগ করব। এখানে এক্সেপশনটা হচ্ছে যে পরের সংখ্যাটি যদি শূন্য হয় তাহলে আমরা এটাকে ভাগ করতে পারবো না এবং সেই ক্ষেত্রে আমরা একটা এক্সেপশন থ্রো করব। সো ফার্স্ট আমি এক ফাংশন তৈরি করে ফেলি, ভয়েড, আমাদের ফাংশন হচ্ছে ডিভাইড ফাংশন, এবং এটা হচ্ছে আমার ডবল নিউমারেটর এবং ডবল ডিনোমিনেটর দুটো তৈরি করে ফেলছি। এবার আমি এখানে একটা ট্রাই ব্লক দিব। ট্রাই ব্লকে এখানে জাস্ট আমি চেক করব if denominator equal equal to যদি 0 হয় সেক্ষেত্রে আমার থ্রো করবে 0, আর যদি না হয় তাহলে আমার এখানে জাস্ট প্রিন্ট করে দেবে রেজাল্ট। আমার রেজাল্টটা হচ্ছে আমার numerator divide by denominator. Try করার পর আমি এটাকে এখানে ক্যাচ করব, ক্যাচ করে এখানে আমি লিখতেছি যে can't divide something by 0। So এটাকে যখন আমরা ট্রাই করলাম, ক্যাচ করলাম, এখন আমি এখানে আসব, আসার পরে এখানে জাস্ট ডবল num এবং ডিনম নিলাম, এক নাম্বার একটা নিলাম। আমি এই কাজটা কতক্ষণ করব, যতক্ষণ না পর্যন্ত এই নাম্বারের ভ্যালুটা 0 হয়। So do এখানে আমি জাস্ট একটা প্রথম প্রিন্ট করতেছি 0 টু স্টপ, এগুলো আমি নিউমারেটর 0 টু স্টপ, এবং এরপর আমি এই ভ্যালুটা নিব নাম্বার, এবং দেন অ্যাগেইন এরপর ইন্টার ডিনোমিনেটর, এরপর আমি এটাও নেব এবং জাস্ট ডিভাইড ফাংশনটা কল করে দেব। ডিভাইড, এখানে হচ্ছে নাম্বার কমা ডিনম কল করে দিলাম, এবং এটা কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত আমার এই নাম্বারের ভ্যালুটা 0 না হয়, যতক্ষণ না পর্যন্ত এই নাম্বারের ভ্যালুটা 0 না হয়। সো আমার মোটামুটি ফাংশনের কাজ শেষ। আমি এখানে জাস্ট একটা ডিভাইড ফাংশন তৈরি করছি এবং জাস্ট চেক করছি যে আমার যদি ডিনোমিনেটরটা 0 হয় সেক্ষেত্রে আমাকে একটা এক্সেপশন থ্রো করবে, আর যদি কোনো এক্সেপশন থ্রো করে তাহলে আমি লিখবো যে can't divide something by 0। এরপর আমি মেন ফাংশনে আসে একটা লুপ চালাইছি, যেটা করবে যতক্ষণ না পর্যন্ত প্রথম সংখ্যাটি শূন্য হয় ততক্ষণ পর্যন্ত আমার কাজগুলো করবে। সো এটাকে যদি আমি এখন রান করি, আচ্ছা সরি এখানে একটা ভুল করছি, সেটা হচ্ছে ক্যাচ ব্লকে আমি দেইনি, ইন্টিজার ই হবে, সিলি মিস্টেক। দেন এখন আমি যদি এটাকে রান করি তাহলে enter numerator 0 to stop. So আমি প্রথমটা দিলাম 1, পরেরটা দিলাম 2 এবং রেজাল্ট আমার আসতেছে 0.5। সো প্রথমটা দিলাম 1, পরেরটা দিলাম 0, এখানে আমার আসতেছে can't divide something by 0। So আবার আমি এখানে লিখতেছি যে এন্টার নিউমারেটর, এখানে দিলাম যে 2 এবং আবার দিলাম 2, সেক্ষেত্রে আমার রেজাল্ট আসতেছে 1। সো আমি প্রথমটা দিলাম 0 এবং 0, সেক্ষেত্রে যেহেতু প্রথমটা 0 সেজন্য আমার এটা স্টপ করে দেবে। সো এখানে আসি, আমি জাস্ট এখানে একটা নিউ লাইন দিই, দেওয়ার পরেই কিন্তু সে করবে, সে কাজটা করবে। সো এটা গেল আমার একটা এক্সাম্পল যে আমি দেখাইলাম যে কীভাবে জাস্ট পরের সংখ্যাটা আমরা শূন্য দিলে আমরা সেটাকে এসকেপ করে যাব। সো এইভাবে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ট্রাবল শুটিংয়ের জন্য এক্সেপশন হ্যান্ডলিং করতে পারি ট্রাই অ্যান্ড ক্যাচ ব্লকের মাধ্যমে। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাই।